জ্ঞানঞ্জন শলাকায়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদা ময়ম দদাতি সর্বদান্তিকম। বন্দে অহম শ্রী গুরু শ্রীযুত পদ কমলং শ্রী গুরু রং বৈষ্ণব বাংশ শ্রী রূপ স্বর্গজাতং সহ গণ রঘুনাথং তং নিতং সজীবম সাধুতং সর্বধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ প্রাদান সহগণ ললিতা শ্রী বিশাখা নিতাংচ নম মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর ত্রিষে নমো নমঃ। পঞ্চতত্ময়াত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকম ভক্ত অবতারং ভক্তাস্কাং নমামি ভক্ত শক্তিকম। সবাই পড়েন। পিতসি লোকস্য চরাচরস্য তমস্য পূজ্য সচ গুরু গুরুর বর্গীয়ান ন তৎসম হস্তভ্য ধিক ক্রুত হন লোক ত্রয়ে হপ প্রতিম প্রভাব। আচ্ছা, অনুবাদ করেন। হে অমৃত প্রবাহ, তুমি এই চরাচর জগতের পিতা, পূজ্য গুরু ও শ্রেষ্ঠ ত্রিভুবনে তোমার সমান আর কেউ নেই। অতএব তোমার থেকে শ্রেষ্ঠ অন্য কেউ হতে পারে না।
তাৎপর্য, পুত্রের কাছে পিতা যেমন পূজনীয়, এটা ফলনা শোনেন আপনারা, পুত্রের কাছে পিতা যেমন পূজনীয় তেমনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সকলের পূজনীয়। তিনি সকলের গুরু। তিনি সর্বপ্রথম ব্রহ্মাকে বৈদিক জ্ঞান প্রদান করেন এবং তিনি অর্জুনকে ভগবদ্গীতায় তত্ত্বজ্ঞান প্রদানও করেন। তাই তিনি আদিগুরু। বর্তমানে যে কোনো সদ্গুরুকে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের প্রভাবিত পরম্পরা ধারায় আসতে হবেই। ভগবান শ্রীকৃষ্ণই প্রতিনিধি না হয়ে কেউ অপ্রাকৃত তত্ত্বজ্ঞানের বিষয়ে গুরুপাদ্য পদবাচ্য লাভ করতে পারে না। মানে গুরুদেব যা দান করে, কার কথা দান করে? কৃষ্ণের কথা। তো কৃষ্ণের কথা যদি সরাসরি তিনি না বলেন, তিনি গুরু হতে পারেন না। কৃষ্ণের পথ যদি তিনি অনুসরণ না করেন, তিনি গুরু হতে পারেন না। এই জন্য বলছি কৃষ্ণই গুরু। কে গুরু?
কৃষ্ণই
কৃষ্ণই গুরু। আর গুরু প্রতিনিধি রূপে, কি রূপে?
গুরু প্রতিনিধি রূপে ভগবান, গুরুদেব আছে ভগবানের প্রতিনিধি।
প্রতিনিধিত্ব রূপে ভগবানের এই যে ভগবানের সেই মুখনিসৃত বাণী অথবা ভগবানের সেই সমস্ত লীলা তিনি আমাদের মাঝে প্রকাশিত করেন, তখন তিনি কি হন? প্রতিনিধি রূপে। ভগবান সর্বত্রভাবে প্রমাণ নিবেদন করা হয়েছে যে ভগবানের মহত্ব অপরিমেয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই, কারণ প্রকৃত ও অপ্রাকৃতিক উভয়ই জগতেই এমন কেউ নেই যে তিনি পরমেশ্বর ভগবানের সমকক্ষ বা ভগবানের থেকে শ্রেষ্ঠ। সবাই ভগবানের অন্তর্ধান, কেউই ভগবানের অতিক্রম করতে পারে না। এই কথা শ্বেতশত উপনিষদেও বলা হয়েছে। ন তস্য কার্যং কারণং চ বিদ্যতে ন তৎ সম সচাভ্যধিক সচ দৃশ্যতে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় এ দেহ একজন সাধারণ মানুষের মতোই, কিন্তু ভগবানের ইন্দ্রিয় দেহ ও মন এবং ভগবান সর্বয় অভিন্ন। যদিও মানুষের মতোই মনে হয় ভগবানের দেহ, কিন্তু তিনি অভিন্ন। সে সমস্ত মূর্খ মানুষেরা ভগবান সম্বন্ধে যথাযথভাবে জ্ঞান প্রাপ্ত হয়নি। তারা ভগবান শ্রীকৃষ্ণকে আত্ম, হৃদয়ঙ্গন, মন সব কিছু থেকে শ্রীকৃষ্ণকে ভিন্ন বলে থাকে। কিন্তু শ্রীকৃষ্ণ পরম তত্ত্ব, তাই তার ক্রিয়াকলাপ ও শক্তি পরম শ্রেষ্ঠ। শাস্ত্রে আবারও বলা হয়েছে যে আমাদের মতো ইন্দ্রিয় না থাকলেও তার প্রতিটি অঙ্গই তার ইন্দ্রিয়ের কাজ করতে পারে।
আমরা আপনি মুখ দিয়ে খান না, হাত দিয়ে খেতে পারবেন? ভগবান হাত দিয়ে খেতে পারবেন, ভগবান চক্ষু দিয়ে খেতে পারবেন, দর্শন দ্বারা খেতে পারেন, ভগবান তার নিঃশ্বাস দ্বারা খেতে পারেন, তার ভগবান তার প্রত্যেকটা অঙ্গ দ্বারা কি করতে পারেন?
খেতে পারে।
খেতে পারেন। কিন্তু আমরা শুধু মুখ দিয়ে খেতে পারি। কি পারি?
শুধু মুখ দিয়ে।
মুখ দিয়ে। কিন্তু আমরা কোনো কিছু দিয়ে খেতে পারি না। কিন্তু ভগবান সব কিছু দিয়ে খেতে পারেন। এই জন্য ভগবান বলছে, ভগবান তার দর্শনের দ্বারা খেয়ে নেন। এই যে আমরা যা দিই, এই জন্য বলছে আমরা খেলে থাকে না, ভগবান খেলে থাকে না। তো কেন থাকে বলেন সবাই?
সে
ফাঁকতা কেন না, আপনি
জানি না তো আপনি কোন।
আন্তাজে মান্তাজে বানান না কথা কেন না, বলেন ভগবান কিভাবে খায়?
আপনি তো কইলেন দর্শনের দ্বারাই খায়, আপনি তো কইলেন অঙ্গের দ্বারাই খায়।
দর্শনের দ্বারা খায়। কিন্তু ভাগবতের ব্যাখ্যা আছে, ব্যাখ্যা বলছেন পূর্ণ পূর্ণ
বাবা
পূর্ণ পূর্ণ পূর্ণস্ব পূর্ণমাদায় পূর্ণমেবা বিশিষ্যতে।
পূর্ণ পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা বশিষ্যতে আরে ওং ভূ ভুব সাহা সহা।
হরে ওম ভূ ভুব সাহা।
ওটা আমরা যে যজ্ঞে আহুতি দেই না, এভাবে কইয়া, অর্থাৎ ভগবান পূর্ণ, ভগবান কি পূর্ণ।
পূর্ণ।
তাই ভগবান এই যা দিবেন যজ্ঞের মধ্যে তা থেকেই যায়, যেহেতু ভগবান পূর্ণ। কিন্তু ভগবান সবকিছু খেয়ে নেয়, পূর্ণই থেকে যায়, যেহেতু ভগবান পূর্ণ।
শেষ হয় না।
ভগবানের খাওয়ার পরও এটা শেষ হয় না, কারণ ভগবান হচ্ছে কি পূর্ণময়। এই জন্য ভগবান বলছে পূর্ণ পূর্ণস্য পূর্ণ মাদায় পূর্ণ মে বা বশিষ্যতে আরে ওং ভূ ভুব সহা সহা।
আর ভগবানের প্রসাদ প্রসাদ, ভগবানের যে প্রসাদটা খায়,
অর্থাৎ ভগবান যা খায় তাই থেকে যায়, কিন্তু ভগবান খেয়ে ফেলে, আপনি যা দেন তাই খেয়ে ফেলে।
তাই
যেমন আমরা গিরি গোবর্ধনে যখন মাধবেন্দ্রপুরী ভোগ দিল, ভোগ দিয়ে ভিতরে যায় বলছে অনেক অন্ন দিছে, বলছে আমি একটা অন্ন দেখতে চাই না, সব খেয়ে খাবে।
খাওয়ার পরে প্রসাদটা প্রসাদ হয়ে থাকে।
তখন সব মাধবেন্দ্রপুরী ভোগ লাগে একটু বাইরে গেছে, দরজা খুলে দিয়েছে, একটা অন্ন নাই, কিচ্ছু নাই। তখন কয় ভগবান এই যে হাজার হাজার ভক্ত এর প্রসাদ, বলছে তুমি তো কইছো আমাকে এনে দাও, আমি এনেছি, একটাও যাতে না থাকে তোমার ভক্তের অধীনে, ভক্তের ইচ্ছে তো আমি ইচ্ছাময় হরি, ভক্তের ইচ্ছা বলছে ভক্তের ইচ্ছে ভগবানও গ্রহণও করে, আবার কিচ্ছু থাকবে না। বলছে সত্য দিছে ভগবান, কিছু নাই। বলছে কার ভক্তদের কি খাওয়াবো, কথা তুমি বাইরে যাও আমি দিচ্ছি। আবার কি কইছে, আমি দিচ্ছি, তুমি দরজা ইয়াটিয়া অফ করো, এই পর্দা অফ করো, করে বাইরে যাও।
তুমি বাইরে যাও, আমি আবার দিচ্ছি।
বাইরে যাও 10 মিনিট পরে আসবা, আয়া দে যে পুরা আদি যে ভোগ তাই রয়েছে মাধবেন্দ্রপুরী। তো এই জন্য ভগবান বলছে আমি পূর্ণ, আমার ভোগ দিলে সবই পূর্ণ থাকে, কিন্তু আমি এই নৈবেদ্য গ্রহণ করি না। ভক্তের যে ভক্তিটুকু প্রীতি সহকারে আমি সেটা গ্রহণ করি। কি করি?
প্রীতি সহকারে
প্রীতি, প্রীতি, প্রীতি অর্থাৎ ভালোবাসা।
এক ভক্ত
এই জন্য ভগবানের এই প্রীতি কিভাবে গ্রহণ করে ভগবান?
গুণ অনুসারে। কি অনুসারে? গুণ অনুসারে। ধরেন আপনি ভগবান সেবার সবার সেবা গ্রহণ করে, আপনি মাছ খান মাংস খান যাই খান, ভগবান আপনার সেবা দিলে সেবা গ্রহণ করে, কিন্তু কিভাবে? গুণ অনুসারে। রজগুণে দিলে ভগবান রজগুণে গ্রহণ করে, তমগুণে দিলে ভগবান সেই সেবা তমগুণে গ্রহণ করে। আপনি যদি শতগুণে দেন শতগুণে গ্রহণ করে। আর আপনি যদি ভক্ত হন তো ভগবান নিজে খাইব, এটা অঙ্গের দ্বারা খায়। কি করে?
অঙ্গের দ্বারা
হরে কৃষ্ণ
অঙ্গের দ্বারা খায়। একটা হচ্ছে গ্রহণ, আর একটা হচ্ছে ভক্তেরটা খায় ভগবান।
প্রভু, হরে কৃষ্ণ প্রভু, প্রভু কই কি এই যে শরীর খারাপ হইলে তিলক দান যাইব?
হ্যাঁ বলেন।
হ্যাঁ,
হ্যাঁ যান যান,
আচ্ছা, আপনি মাসিক অবস্থায়, আমি সরাসরি বলতেছি, মাসিক অবস্থায় সিঁদুর
আর সিঁদুর, সিঁদুর
সবই দেওয়ান যায়,
দেওয়া যাবে না, কারণ এটা না, অশুচি অবস্থায় দেবতাদের দ্রব্য গ্রহণ করে না, দেবতারা দ্রব্য গ্রহণ করে না।
সিঁদুর দান যাবো না।
যেহেতু স্বামী হচ্ছে দেবতুল্য, স্বামী কি দেবতুল্য, তো দেবতা, হ্যাঁ
এই প্রভু, আপনি এদিনকে কি কইলেন আবার আজকে কি কন?
হরে কৃষ্ণ
মানে জড় দেহের কথা বলতেছি, ফাঁকা থাকেন না আপনি।
প্রভুর কথাই কই, প্রভুর কথা কই আজকা তো
দাঁড়ান, আমি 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 আপনি আমার কথা বলতেছি।
আর সিঁদুর দেওয়ান যায়,
বলছে অশুচি অবস্থায় স্বামীর সেবা গ্রহণ করে না।
হ্যাঁ, প্রভু কইছে, প্রভুর কথাই কথা।
হ্যাঁ, স্বামীর রান্না করার ইচ্ছা করলে স্ত্রী যদি রান্না করে খেতে পারে, কিন্তু সিঁদুরটা হচ্ছে অনেক মূল্যবান।
হরে কৃষ্ণ
হ্যাঁ, সিঁদুরের অনেক মাহাত্ম্য আছে।
হরে কৃষ্ণ
তো সিঁদুরটা হচ্ছে স্বামীর মঙ্গলের জন্য, এই জন্য অমঙ্গল অবস্থায় স্বামীর মঙ্গলের, এটা মঙ্গলের জন্য, তো এই জন্য এটা অমঙ্গল অবস্থায় দেওয়া যায়, এটা সিঁদুর দেওয়া যায় না।
সিঁদুর অষ্টকালী তো দিবার না করে, এরাও না করে।
সিঁদুরটা হচ্ছে পবিত্র, কিন্তু ভগবান হচ্ছে সমস্ত অপবিত্রেরও পবিত্র, মানে অপবিত্র জায়গাও কিন্তু ভগবান পবিত্র করতে পারে। এই জন্য ভগবত সেবা যে কোনো অবস্থাতে আপনি দিতে পারবেন, কিন্তু কিভাবে দিবেন? মাসিক অবস্থা দিতে গেলে সাবধান হওয়া উচিত। কিভাবে? কিছু সাবধানতা আছে আমাদের বৈদিক শাস্ত্রে। কি? সাথে সাথে স্নান করতে হবে, আর রক্ত না যাওয়া অবস্থায় ভোগ দিতে হবে,
দিতে হবে।
ওইটা হয় না প্রভু, কোন সময় কোন কি হয়ে যায়, এগুলা না দেওয়াটাই ভালো।
যাতে সাথে সাথে
ঘরে মানুষ থাকলে এই মানুষটা দেওয়া ভালো।
দর্শন ভোগ দান যাবো না প্রভু,
আর দর্শন দূরে থেকে দেয়
দর্শন
কেউ যদি
ভালো।
ভোগ দিতে পারে।
না থাকে ঘরে।
দর্শন ভোগ দিলেও স্নান করে দিতে হবে।
হ্যাঁ দর্শন
আপনি
স্নান তো করাইব, স্নান তো
স্নান করাই তো দিব,
মাথাটা কষলা খালি
করাইব।
স্নান কইরা আপনি সাথে সাথে দিতে হবে, তিলক কইরা, অথবা জল তিলক আপনি একটু করলেন, জলের মধ্যে তিলক লইয়া এমনি এমনি দিলেন, দেখা যাক আর না যাক, তাড়াতাড়ি করে ভোগটা লাগিয়ে দিলেন পরবর্তীতে।
জল তিলক মানে কি তিলক লইবে না, ওই জলের মধ্যে মন্ত্র
তো বিয়ার
কিন্তু
চায় তিলক দিবা,
মধ্যে যে শরীর খারাপ হয়ে জায়গা
আপনার 4 দিন পরে ওই ভগবানকে শুদ্ধ করে নিতে হবে।
জলে
জলটা লইবা খালি, জল তিলক দিবা মানে তিলক লইবা না, জলটার এই মন্ত্র
বাসি বিয়ার আগে তো বাসি বিয়ার আগে হয়ে যায় না।
আপনি ভোগ লাগাইলেন না,
হইয়া কেশবায় নমো নারায়ণ করে দিবা।
ভাগবতে এই কথাটা আছে।
মাসিক হওয়ার পর যে ভোগ লাগাইছেন, আপনি 4 দিন পরে ভগবানের 4 দিন হয়ে গেলে আপনার, তখন আপনি এই পুরা ঘরে গঙ্গার জল ছিটে দিব এবং এই মন্দিরে ভগবানকে গঙ্গার জল দিয়ে ধুয়ে দিতে হবে পুরা কাপড় চোপড় যা আছে এভরিথিং, ভগবানের যে কাপড় চোপড়। কিন্তু দেবতা থাকলে আপনার চরম অপরাধ হবে যদি আপনি সেবা করেন, ভগবানকেও দেন, যদি সেখানে দেবতা থাকে তাহলে মাসিক অবস্থায় ওই দেবতাদের দর্শন করাও অপরাধ এবং আপনার চরম ভক্তি নাশ হবে। শিব আছে, শিবের দর্শন করা যাবে না মাসিক অবস্থায়।
প্রভু ইয়ে আছে কেমন
সদাশিব দর্শন করা যায়, ভগবানের এখানে যারা আছে, ভগবান এখানে যারা আছে তার দর্শন করা যাবে, কিন্তু আপনি মাসিক অবস্থায় গুরু পরম্পরা ভোগ দিতে পারবেন না, গুরুদেবের দিতে পারবেন না,
না দিলেই ভালো।
খালি দর্শন ভোগ, দর্শন ভোগ, দর্শন ভোগ জগন্নাথের।
আপনি শুধু ভগবানকে দিতে পারবেন। হ্যাঁ,
আরে তুলসী পাতা দিয়ে একটু সেবা করে তুমি।
এবং কি আপনি 4 দিন পরে ওই গঙ্গার জল দিয়া পবিত্র করে দিতে হইব, এবং অথবা নিয়ম হইলে ধুইয়া দেওয়া, ভগবানের পোশাক টোশাক যা আছে সব ধুইয়া দিতে হইব। আপনি যেহেতু ধরছেন, 4 দিন পরে ধুয়ে দিতে হবে। কিন্তু দেবতা থাকলে আপনি ধরলে, আচ্ছা যাই হোক, ফাঁকের থেকে দেওয়া যাবে না যদি আপনি দেবতা থাকে।
ধরি না তো, আমরা তো ফাঁকে থেকে দেই।
আপনি যদি আর যা ইচ্ছা তা করেন না, ওই যেই মন্দিরে দেবতা আছে ওই ফাঁকে থাকলেও দেওয়া যাবে না সেবা।
দেবতা তো ফাঁকে অন্য জায়গায়,
শুধু ভগবান থাকলে ভগবত সেবা গ্রহণ করে।
হরে কৃষ্ণ।
ভগবান বলছে আমি যে কোনো অবস্থায় আমার ভক্তের সেবা গ্রহণ করি, কিন্তু দেবতারা করবে না, কারণ দেবতারা আপনার গোলাম না।
দেবতা তো দেই না,
দেবতা পূজা দিন দেই না, ভগবানের সেবা পূজা করি ভগবান।
না দিলেও আপনার ওই সিংহাসনে আছে না, সিংহাসনে আছে না,
সিংহাসনে ফাঁকে শোনা আছে
সিংহাসনে থাকে না,
ফাঁকে থাকলেও ওরা দর্শন করতেছে না।
ভগবানের লোক
দেখতাছে না, দুই মুখটা জল দিলে ওরা তো দেখতাছে।
আরে না দিলেই তো হয়, তোর কি হয়? 5-6 দিন না দিলে কি সমস্যাটা?
না দিয়া খাম কেমন? আমরা প্রসাদ খাই না, ভগবানের
কাম কেমনে?
কে এমনি দিবি,
প্রসাদ দিয়া না পেলে প্রসাদ
দর্শন দিও,
এমনি দিবি,
খাম কেমন?
দর্শন দিতে গেল।
তুলসী পাতা দিয়া সেবা
দর্শন
দিন।
করবি।
দর্শন দিন কে? আমার স্বামী আছে, স্বামী পূজা দিব, তাহলে আমি দিন কে?
হেইটাই তো, এইটাই তো তোর কথা কইছি না, ওর কথা কইছি, ওর স্বামী তো খায় না।
এখন আপনার এটা শাস্ত্রে প্রমাণ আছে যে দেবতাদের অশুচি অবস্থায় দেওয়া উচিত হবে না, উচিত হবে না, আর দেবতারা গ্রহণও করবে না।
তাহলে অন্য জায়গায় থেকে আমরা কি করব?
যেমন আপনার বাড়িতে গেলাম, আপনার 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 ওয়াইফের মাসিক, আমি খাবো নি?
স্মরণে স্মরণে দিন প্রভু,
আমি খাবো না, কিন্তু আপনার ভগবান ঠেকা, আপনার ভগবান আপনি খাইব আপনার বাড়িতে।
কয় কি স্মরণে দিন, স্মরণে
স্মরণে আপনি ভগবানকে দিতে পারেন সরাসরিও, সরাসরি ভোগ দেওয়ান যায়, ভগবানে খায়।
না যে তো ফাঁকে থেকে স্মরণে দিন।
আমি অপবিত্র হলে ভগবান অপবিত্র, কিন্তু আপনি অন্য
আর দর্শন মুখ দেখা যায়, আর পেছাল
এই যে এই
মন্দিরে,
ঘরে দর্শন মুখ দেখা খালি
কথাটাই ভাগবতে একজনে বলছে যে আমার যদি অসুচি থাকে তাহলে আমার ভগবানের অসুচি।
আমি অপবিত্র হলে হ্যাঁ, কিন্তু আপনি গৃহ দিতে পারবেন, কিন্তু মন্দিরে অনেক সময় মন্দিরে প্রবেশ এটা আপনার ইচ্ছা,
আর দুই চার জনের পাঠক আমি শুনছি।
মন্দিরে আপনার প্রবেশ না করাটাই ভালো।
মন্দির মন্দির না আসলে মন্দির তো অন্য জিনিস।
হ্যাঁ, মন্দির হইছে ওই গর্ভ মন্দিরে না দিলে সারে, এই মন্দিরে থাকলে উচিত,
মন্দিরে যাবো কেনা? মন্দিরে
ওই যে বাইরে থাকি
কোনো
আহি আমরা।
আমরা, বাইরে থাকি
সমস্যা নাই। তবে শিলা থাকলে, নারায়ণ শিলা থাকলে ওই মন্দিরে প্রবেশ করা এটা উচিত না। এমনি বিগ্রহ থাকলে আপনি আসতে পারবেন, কিন্তু শিলা থাকলে ওই মন্দির গৃহে শিলা থাকলেও আপনি মাসিক অবস্থার সেবা দেওয়া যাবে না।
কে ভগবান আছে কেমন প্রভু?
কথাটা বুঝছেন নি?
এ প্রভু,
যদি নারায়ণ শিলা থাকে অথবা শালগ্রাম শিলা যে কোনো থাকে,
অনেক প্রভু আছে কেমন?
হ্যাঁ
ভগবান আছে কেমন?
সেটা আপনার ভালোই আছে।
নারায়ণ শিলা শালগ্রাম শিলা কি এক না?
কোন
হ্যাঁ,
ভগবান দিয়া গেছে।
নারায়ণ শিলা শালগ্রাম শিলা কি এক না?
নারায়ণ শিলা, শালগ্রাম শিলা, সবই শালগ্রাম শিলা।
হ্যাঁ হ্যাঁ
এখানে গিরিধারী আছে, রাধা গোবিন্দ আছে,
বাবা হয়ে
দেখবেন বাক্সের ভিতরে, এই বাক্সের ভিতরে
এখানে শিব আছে, বিভিন্ন জন আছে। নারায়ণ শিলা আলাদা, গিরিধারী আলাদা, এরপরে আপনার
হে ইয়ে মায়াপুর থেকে
আপনার নৃসিংহদেবের শিলাও আছে,
এই দেখা পারবা না,
বাবা যাই ভোরে
গোপালের শিলাও আছে। আপনার শিলা কিন্তু একটা না,
এই দর্শন করবা ভোরবেলা,
মঙ্গল আরতির সময়
বিভিন্ন রঙের শিলা আছে।
যে প্রভু যখন ই করছে
আমরা দর্শন করছি।
জগন্নাথের শিলা আছে।
না, এই যে
হ্যাঁ।
এরা হে মায়াপুর থেকে আনছে।
কি করে, এই যে
যাক।
হরে কৃষ্ণ।
ভোরবেলা।